এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয়ের tsc তে রয়েছেন সহকর্মী নিয়াজ মাখদুম। নির্বাচনের খবর জানতে সরাসরি যুক্ত হচ্ছি তার সাথে।
দীর্ঘ 6 বছর অপেক্ষার পর শান্তিপূর্ণভাবেই সম্পন্ন হয়েছে ডাকসুর 38তম কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন।
কংগ্রেচুলেশন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির, এক ঐতিহাসিক বিজয়ের।
দর্শক শ্রোতা, অবশেষে বিশাল ব্যবধানে হেরে গেলেন। দর্শক শ্রোতা, আপনারা জানেন যে আজকে ডাকসু নির্বাচন হয়েছে, আর এই নির্বাচন ঘিরেই কিন্তু অনেক ঘটনা ঘটে গিয়েছিল এই ঢাকা বিশ্ববিদ্যালয়। অবশেষে কে কত ব্যবধানে জিতে গেলেন আজকে আপনারা দেখতে পারবেন। এবং অনেকেই বলছে তাহলে শেষ পর্যন্ত কি সাদিক কাইয়ুম তিনি হেরে গেলেন, না ছাত্রদল নেতা আবিদ ইসলাম তিনি হেরে গেলেন। দর্শক, তো কথা না বাড়িয়ে চলুন আমরা ভিডিও মূল আলোচনায় চলে যাই। ভিডিও মূল আলোচনায় চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোটো করে একটু, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছবে আপনার কাছে। দর্শক, কথা না বাড়িয়ে চলুন আসলে ঘটনাটি তাহলে বিস্তারিত দেখে আসি।
কংগ্রেচুলেশন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির, এক ঐতিহাসিক বিজয়ের ঠিক দ্বার প্রান্তে। আমি যখন নিউজটি আপলোড করছি তখন ভোট গণনা চলছে একদিকে, অভিযোগ পাল্টা অভিযোগ আছে, মিছিলও হচ্ছে ছাত্রদলের নেতৃত্বে। টোটাল সিস্টেমে বা এ পর্যন্ত আমরা যতগুলো নিউজ দেখছি বা প্রেডিকশন যা বলছে, এ নির্বাচনে বাংলাদেশ ছাত্র শিবির যাদের যে প্যানেল আছে সাদিক কায়েম এবং এস এম ফরহাদের নেতৃত্বে যে টিম, তারাই আগামীতে ডাকসুকে শাসন করতে যাচ্ছে বলি বা ধরে নেতৃত্ব দিতে যাচ্ছে। তো অলরেডি ফলাফলটা কাউন্টিং অবস্থায় বেশ কিছু গোলযোগের বিষয় আমরা দেখলাম যে ছাত্রদলের ঢাবির যিনি সম্ভবত সভাপতি আছেন তার সাথে ভিসির উত্তপ্ত বাক্য বিনিময়, টেবিলে থাবড় চাবড় এগুলো নজরে আসছে। পাশাপাশি শিবিরের প্রার্থীর প্রতি যেই প্রক্টর ছিলেন ওনার যেই সৌহার্দ্যপূর্ণ আচরণ, এই অভিযোগ আছে ছাত্রদলের, কয়েকটা ফুটেজও আমরা দেখলাম। এর পাশাপাশি ভোট গণনার সময় সাদিক কায়েম প্রবেশ করেছেন, আবিদকে প্রবেশ করতে দেওয়া হয়নি, এইরকম বেশ কয়েকটা অভিযোগও আছে। জরুরি সংবাদ সম্মেলন এই মুহূর্তে ছাত্রদলের পক্ষ থেকে করা হচ্ছে, আবার পাশাপাশি ছাত্র শিবিরের পক্ষ থেকে করা হচ্ছে। সাদিক কায়েমরে আমরা আবার দেখলাম যে একটু আগে সংবাদ সম্মেলনটা বাহিরে আছে। আবার ভোটের মানে গণনার সময় হঠাৎ করে এলইডি স্ক্রিন বন্ধ হয়ে যাওয়া, তো সেখান থেকে আরেকটা হট্টগোলের বিষয় সামনে আসছে। ওভারঅল আজকের এই নির্বাচনে শিবির সমর্থিত শিক্ষকরা ছিলেন বা শিবিরকে জিতানোর জন্য নির্বাচন করা হয়েছে অভিযোগ ছাত্রদলের। পাশাপাশি আপনি অন্যান্য যারা এখানে মানে পরাজয়ের দিকে আছেন যে সকল প্রার্থীরা, তাদেরও কিন্তু মোটামুটি একটা বড় অভিযোগ যে টোটাল এই ঢাবি ভিসি প্রশাসন বেসিক্যালি আপনার শিবিরকে সাপোর্ট করেছে। এখন প্রশাসনের সাপোর্টে কি পাশ করা যায়, মানে ভোট গণনাতে কি কারচুপি করার সুযোগ আছে? এই জায়গাতে কিন্তু সুযোগ নেই। মোট কথা হচ্ছে ভোটাররা, স্টুডেন্টরা যাকে ভোট দিয়েছে সেই ভোটটা সুষ্ঠুভাবে গণনা হচ্ছে, সেটা হচ্ছে জরুরি। তো ওভারঅল দেখেন, যারা পরাজিত হয় তাদের কাছে নানান বক্তব্য থাকে, তবে শিবিরের যে বিজয়টা, আমি জানি না যে একটু পরে আমাকে ভিডিওটা ডিলিট করতে হবে কিনা, কিন্তু টোটাল পারসেপশন আমি যতগুলো গণমাধ্যমকে দেখছি বা পরিচিত বেশ কয়েকজন যারা ঢাবিতে কানেক্টেড আছেন, প্রত্যেকেরই বক্তব্য যে ভাই ইনশাল্লাহ দোয়া রাখবেন, ছাত্র শিবিরের যে প্যানেল সেটাই বিজয়ী হতে যাচ্ছে। এখন তারা আগে থেকে কিভাবে জানে? আগে থেকে জানে না, তারা তাদের যে ভোট ব্যাংক সামহাউ এখানে 39,000 সামথিং যে ভোট ব্যাংক ছিল, পুরো ভোটটা কিন্তু কাস্ট হয় নাই। টোটাল 60 থেকে 70%, কোনো কোনো কেন্দ্রে একটু বেশি, কোনো কোনো কেন্দ্রে একটু কম, ওভারঅল 60 থেকে 70% স্টুডেন্টরা ভোট দিয়েছে। আর এখানে সারাদিন তো অভিযোগ ছিলই, এখনো অভিযোগ নিয়ে আলোচনা চলছে। তবে অগ্রিম যে বার্তা চলে আসছে যে শিবির বিজয়ী হতে যাচ্ছে, এটা আর কিছুক্ষণ পরে আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হবে। যদিও ঢাবির আশেপাশে আমরা রাজনৈতিক দলগুলোর নেতাকর্মীদের দেখতে পাচ্ছি, ছাত্রদলের বক্তব্য সারা বাংলাদেশ থেকে শিবিরের নেতাকর্মীরা সেখানে আসছে, ঘেরাও করে রাখছে। আবার ছাত্রদলের বিরুদ্ধে শিবিরের বক্তব্য যে মির্জা আব্বাস সাহেব কেন আসলেন, আবিদ কেন ভিতরে ঢুকলো, আবিদের বক্তব্য আমি তো ঢুকতে পারলাম না, মানে আছে, এটা থাকবেই। আবার ঢাবির যিনি ভিসি আছেন তিনি বেসিক্যালি আপনার জামাত সমর্থিত একজন ব্যক্তিত্ব, এটাও কিন্তু ছাত্রদলের দাবি আছে। তো সবকিছু মিলিয়ে ওভারঅল আপনার নির্বাচনের রেজাল্টটা শিবিরের পক্ষেই যাচ্ছে, ভোটের মাধ্যমেই যাচ্ছে। এখন ভোটের ব্যালটের মধ্যে তো আর কোনো কাহিনী করার সুযোগ নাই। এখন এটা হয়তো আপনি একটু পরে আনুষ্ঠানিক ঘোষণা পাবেন।
তো দর্শক, আপনি ভিডিওটি দেখলেন, ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, এখন আমরা পরবর্তী একটি ভিডিও দেখব যেটা দ্বারা আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
সামান্য কিছু অভিযোগ আর কিছুটা উত্তেজনা বাদ দিলে ডাকসু নির্বাচনে আজ ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস জুড়ে ছিল উৎসবের আমেজ। দীর্ঘ ৬ বছর অপেক্ষার পর শান্তিপূর্ণভাবেই সম্পন্ন হয়েছে ডাকসুর ৩৮তম কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন। সকাল থেকে বিকেল পর্যন্ত মোট প্রায় ৪০,০০০ ভোটারের মধ্যে শতকরা প্রায় ৮০% শিক্ষার্থী ভোট দিয়েছেন নির্বিঘ্নে। শিক্ষার্থীদের অংশগ্রহণ আর শিক্ষকদের তদারকিতে পুরো পরিবেশ পরিণত হয় গণতান্ত্রিক চর্চায় ফেরার এক অনন্য উদযাপনে। আওয়ামী লীগের দেড় দশকের শাসনামলে ২০১৯ সালে একবার ডাকসু নির্বাচন হলেও সেটি নানা অনিয়ম আর বিতর্কে জড়িয়ে পড়ে। তবে অন্তর্বর্তী সরকারের এই সময়ে ডাকসুর শতবর্ষ পূর্তির বছরে অনুষ্ঠিত নির্বাচন ছিল সম্পূর্ণ ভিন্ন আবহে। সকাল ৮টা থেকে বিকাল ৪টা পর্যন্ত একটানা ভোট হয় বিশ্ববিদ্যালয়ের ৮টি কেন্দ্রে। কেন্দ্রগুলো হল কার্জন হল, শারীরিক শিক্ষা কেন্দ্র tsc, Dhaka বিশ্ববিদ্যালয় ক্লাব, সিনেট ভবন, উদয়ন স্কুল অ্যান্ড কলেজ, ভূতত্ত্ব বিভাগ এবং university laboratory school and college. এবারই প্রথম আবাসিক হলের বাইরে একাডেমিক ভবনে ভোট গ্রহণ করা হয়। প্রশাসনের সিদ্ধান্তে ক্যাম্পাসের ৮১০টি বুথে শিক্ষার্থীরা ভোট দেন।
সবচেয়ে বেশি ভোট পড়েছে উদয়ন স্কুল অ্যান্ড কলেজ কেন্দ্রে। এখানে সূর্য সেন, জিয়া, শেখ মুজিব ও জসিমউদ্দিন হলের ৬,০০০-এরও বেশি শিক্ষার্থী ভোটাধিকার প্রয়োগ করেছেন। যদিও গতবারের তুলনায় ভোটার সংখ্যা কিছুটা কম, তবে প্রার্থীর সংখ্যা বেড়েছে অনেক। এবার ডাকসুর ২৮টি পদে প্রতিদ্বন্দ্বিতা করেছেন ৪৭১ জন প্রার্থী, আর হল সংসদের ২৩৪ পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন ১,০৩৫ জন। গতবার প্রার্থী ছিলেন ৫০৯ জন। বয়সসীমা তুলে দেওয়ায় এবারে বেশি সংখ্যক শিক্ষার্থী প্রতিদ্বন্দ্বিতায় সুযোগ পেয়েছেন। নিষিদ্ধ হওয়ায় এবার ছাত্রলীগের কোনো প্যানেল নেই। প্রধান লড়াই হচ্ছে ছাত্রদল, ইসলামী ছাত্র শিবির সমর্থিত ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট, গণতান্ত্রিক ছাত্র সংসদ সমর্থিত বৈষম্য বিরোধী শিক্ষার্থী সংসদ, বামপন্থী ৭ সংগঠনের প্রতিরোধ পর্ষদ এবং কয়েকটি স্বতন্ত্র প্রার্থীর মধ্যে। ভোট ঘিরে নিরাপত্তার জন্য ক্যাম্পাসে কড়া ব্যবস্থা নেওয়া হয়। এবারের ডাকসু নির্বাচনে
এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে রয়েছেন সহকর্মী নিয়াজ মাখদুম। নির্বাচনের খবর জানতে সরাসরি যুক্ত হচ্ছি তার সাথে। নিয়াজ, ভোট গণনার কি তথ্য আছে? ক্যাম্পাসের সার্বিক পরিস্থিতি কেমন দেখছেন?
নাদিরা, আমি এই মুহূর্তে আছি টিএসসিতে। এই কেন্দ্রে বিকেল 4টার পর থেকেই মানে এক ধরনের উত্তেজনা বিরাজ করছে, কখনো বেশি কখনো কম। সন্ধ্যার পরে এই কেন্দ্রের ভোট কেন্দ্রে ঢোকার জন্য ছাত্রদলের যে ভিপি প্রার্থী আবিদুল ইসলাম খান, উনি প্রবেশ করার চেষ্টা করেছিলেন, কিন্তু তাকে ভিতরে প্রবেশ করতে দেওয়া হয় নাই এবং গেটের সামনে বড় ধরনের একটা জটলা হয়েছে এবং বিক্ষোভ হয়েছে এবং একটা পর্যায়ে তারা বিক্ষোভ করতে করতে এই টিএসসি ত্যাগ করেছেন। এরপরে গণ অধিকার ছাত্র অধিকার পরিষদের ভিপি প্রার্থী বিনিয়ামিন মোল্লা এখানে এসেছেন, সেও ভিতরে প্রবেশ করতে চেয়েছেন, তাকেও প্রবেশ করতে দেওয়া হয়নি। এরপরে তিনি সাংবাদিকদের সাথে কথা বলেছেন। তিনি অভিযোগ করেছেন যে বিকেল 4টায় ভোট গ্রহণ শেষ হয়েছে, এখন বাজে 7:30, কেন এত সময়ের মধ্যেও কেন ভোট গণনা শুরু হয়নি, এই বিষয়টি নিয়ে তিনি অভিযোগ করেছেন। তিনি বলছেন যে ভেতরে কি হচ্ছে তা প্রার্থীরাও জানতে পারছে না। আমি আপনাদেরকে জানিয়ে রাখি যে সাংবাদিকরা যারা বাইরে আছে তারাও আসলে ভিতরে কি হচ্ছে সে বিষয়টি আমরা এখন পর্যন্ত অবগত নই, যে এখন পর্যন্ত ভোট গণনা শুরু হয়নি, কেন এখনো দেরি হচ্ছে সেই বিষয়টি নিয়ে নানা সংগঠন থেকে নানা প্যানেল থেকে এক ধরনের অভিযোগ শুরু হয়েছে। তো আপনারা দেখছেন যে এখানে নানান ধরনের যে শিক্ষার্থীরা রয়েছে এবং বিভিন্ন প্যানেলের যে ভোটাররা রয়েছে তারা এখানে অবস্থান নিয়েছেন টিএসসিতে এবং কিছু মুহূর্ত পরপরই এক ধরনের এখানে উত্তেজনা সৃষ্টি হয় এবং কখনো সেই উত্তেজনার পারদ অনেক উপরে উঠে যায়, আবার কিছুক্ষণ পরে সেই উত্তেজনা থেমে যায়। তো এই ছিল এখানকার সবশেষ পরিস্থিতি, যে এখনো ভোট গণনা শুরু হয়নি। শিক্ষার্থীরা আসছেন, প্যানেলের প্রার্থীরা আসছেন, তারা অভিযোগ করছেন কেন এত দেরি হচ্ছে। তারা এক ধরনের অভিযোগ করছেন যে প্রশাসন একটি সুষ্ঠু নির্বাচন দিতে ব্যর্থ হয়েছে বলে অভিযোগ করছেন।
তো দর্শক, আপনার সম্পূর্ণ ভিডিও দেখলেন, সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ করে চলে এসেছি। ভিডিও শেষ করে আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনার প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছবে আপনার কাছে। তো বিশেষ করে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।